নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। এখন আমি তোমাদেরকে বলবো ছিন্নপত্রের গল্প, অর্থাৎ ছিন্নপত্রের কথা। আজকের ছিন্নপত্রের সংখ্যা তেষট্টি। যে ছিন্নপত্র কবিগুরু লিখেছেন একুশে জুলাই আঠেরোশো বিরানব্বই সাল, আর ছিন্নপত্র লেখার স্থান শিলাইদহ। তাহলে শুরু করলাম আজকের ছিন্নপত্র। কাল বিকেলে শিলাইদহে পৌঁছেছিলুম, আজ সকালে আবার পাবনায় চলেছি। নদী যে রোখ, যেন লেজ দোলানো কেশর ফোলানো তাজা বুনো ঘোড়ার মতো, গতিগর্বে ঢেউ তুলে ফুলে ফুলে চলেছে। এই খ্যাপা নদীর উপর চড়ে আমরা দুলতে দুলতে চলেছি। এর মধ্যে ভারী একটা উল্লাস আছে। এই ভরা নদীর যে কলরব, সে আর কি বলবো, ছলছল খলখল করে কিছুতে যেন আর ক্ষান্ত হতে পারছে না। ভারী একটা যৌবনের মত্ততার ভাব। এ তবু গড়ই নদী, এখান থেকে আবার পদ্মায় গিয়ে পড়তে হবে। তার বোধ হয় আর কুল কিনারা দেখবার জো নেই। সে মেয়ে বোধ হয় একেবারে উন্মাদ হয়ে ক্ষেপে নেচে বেরিয়ে চলেছে। সে আর কিছুর মধ্যে থাকতে চায় না। তাকে মনে করলে আমার কালীর মূর্তি মনে হয়। নৃত্য করছে, ভাঙছে এবং চুল এলিয়ে দিয়ে ছুটে চলেছে। মাঝিরা বলছিল, নতুন বর্ষায় পদ্মার খুব ধার হয়েছে। ধার কথাটা ঠিক। তীব্র স্রোত যেন চকচকে খড়গের মতো, পাতলা ইস্পাতের মতো একেবারে কেটে চলে যায়। প্রাচীন ব্রিটেনের যুদ্ধরথের চাকায় যেমন কুঠার বাঁধা, দুই ধারের তীর একেবারে অবহেলে ছাড়খাড় করে দিয়ে চলেছে। কাল যে কাণ্ডটি হয়েছিল, সে কিছু গুরুতর বটে। কাল যমরাজের সঙ্গে একরকম how do করে আসা গেছে। মৃত্যু যে ঠিক আমাদের নেক্সট ডোর নেবার, তা এরকম ঘটনা না হলে সহজে মনে হয় না, হয়েও বড় মনে পড়ে না। কাল চকিতের মতো যার আভাস পাওয়া গিয়েছিল, আজ তার মূর্তিখানা কিছুই স্মরণ হচ্ছে না। অপ্রিয় অনাবশ্যক বন্ধুর মতো একেবারে অনাহুত ঘাড়ে এসে না পড়লে তার বিষয়ে আমরা বড় একটা ভাবি নে, যদিও তিনি আড়াল থেকে আমাদের সর্বদাই খোঁজখবর নিয়ে থাকেন। যা হোক, তাকে আমি বহুত বহুত সেলাম দিয়ে জানিয়ে রাখছি। তাকে আমি এক কানা করি কেয়ার করি নে। তা তিনি জলে ঢেউ তুলুন আর আকাশ থেকে ফুঁই দিন, আমি আমার পাল তুলে চললুম। তিনি যতদূর করতে পারেন তা পৃথিবী শুদ্ধ সকলেরই জানা আছে, তার বেশি আর কি করবেন? যেমনই হোক হাউমাউ করব না। শেষ হলো তেষট্টিতম ছিন্নপত্র। কি সুন্দর বিবরণ দিয়েছেন গড়ই নদীর এবং পদ্মা নদীর। তার সঙ্গে বিবরণ আছে আগের দিনের মৃত্যুদূতের কথা, যে অবস্থা তাকে এ জীবন থেকে ছিনিয়ে নিয়ে পরপারে চলে যেতে পারত, সেই ঘটনারও উল্লেখ করেছেন তিনি এই পর্বে। কিন্তু তবুও তার মনের জোর খুব। তিনি চিন্তা করছেন, আমি আমার মতোই পাল তুলে চলব, ঈশ্বরের যা ইচ্ছা, উপরওয়ালার যা ইচ্ছা তিনি তাই করুন, তাতে আমার কিছু এসে যায় না, অর্থাৎ কবির কিছু এসে যায় না।
কেমন লাগলো আমার আজকের ছিন্নপত্র? যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরনো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে, নতুন ছিন্নপত্র নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব। বিদায় বন্ধু, নমস্কার।